বয়েজ আরামে দাঁড়াও, সাবধান, ডানে গোর। এই তোদের তিনজনের মধ্যে কে সবার আগে মারা যেতে চাস?
এখানে তো দুইজন, তিনজন কই পেলেন?
এই হইছে হইছে, বল তোদের দুজনের মধ্যে কে সবার আগে মারা যেতে চাস? সামনে আয়। ও তাহলে তুই সবার আগে মারা যেতে চাস?
আমি কেন আগে মারা যেতে চাবো?
তুই তো সামনে আগে আসলি।
Don't touch me. हम किसी दूसरे की अमानत हैं।
ভাইয়া আমি না পরীক্ষায় পাস করছি, তুমি আমাকে কি কিনে দিবা?
এখন আমি যদি তোকে একটা আইফোন গিফট করি তোর কেমন লাগবে?
ভাইয়া আমি তো খুশিতে মরেই যাব।
না ভাই থাক থাক, তুই আমার একটা মাত্র ভাই, তোকে আর আইফোন কিনে দিলাম না, আইফোন কিনে দিলে তো মরে যাবি। থাক ভাই, তুই বাচ্চা থাক, বাচ্চা থাক।
বন্ধু বন্ধু আব্বা তো আমার গাড়ি কিনা দিছে।
বলিস কি বন্ধু, তাহলে গাড়িটা আনা, আমরা দুজন ঘুরে আসি।
হ্যাঁ হ্যাঁ, এই দেখ গাড়ি।
কিরে ভাই, মাথা নিচ দিক দিয়ে এরকম ভাবে শুয়ে আছিস কেন?
মাথা ব্যথার পড়ে গেছি, আবার বলে পেটের মধ্যে না চলে যাই। আরে ওই তো দেখা যাচ্ছে ফোন, টাচ করে ফোনটা মেরে দিয়ে এখান থেকে পালাই। আরে ভাই আমি যার পকেট থেকে মোবাইল নিছি, বলিস না বলিস না প্লিজ বলিস না। আয় আয় পা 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 পা।
আরে ভাই এ পাগলে কি কয়?
প্যাচটা লাগাই দিই। আরে ভাই বুঝেন না, এই পাগল আপনাকে থাপ্পড় মারতে চাইতেছে।
হালার পাগলা, তুই আমারে মারতে চাস? আরে ভাই এই পাগলে কি কইতাছে?
আরে ভাই আপনার পুটকির পিছে বলে সিরে, এই পাগল তাই কইতাছে।
যা পাগলা যা, এখান থেকে যা, ভাগ।
আরে পাগলা কইছিলাম তাই কইস না, কইতে গেলি আমার কি মায়ের খাইছস, কিছুই করার নাই, যা যা।
কিরে বন্ধু কি খবর?
এই তো ভালো।
বন্ধু রোজা রমজান তো শেষ হয়ে আসলো, তুই ঈদের জন্য মার্কেট করবি না?
আরে বন্ধু তুই তো জানোসই আমি যে গরিব, আমি নিজের জন্য মার্কেট করি না, আমি কিনা করবো ঈদের জন্য market.
One two three start.
बंगले के पीछे है ताला, घुसू कहाँ से मैं साला, लाला की खिड़की खुली है, खिड़की के नीचे है नाला, खिड़की पे कोई खड़ा है।